সিলসিলা এহিয়া হুজুরের সিলসিলা নয়। কালিমুল্লাহ ভাই, মারুফ ভাই, সাইফুদ্দিন ভাই, নুরুদ্দিন ভাই, বাকিবুল্লাহ ভাই, ওমর হুজুর, ইসমাইল হুজুরের সিলসিলা নয়, সাইফুদ্দিন হুজুরের সিলসিলা নয়, এ সিলসিলা তোহা আব্বাস নৌসাদের সিলসিলা নয়, এটা এহিয়া হুজুরের সিলসিলা নয়। এ সিলসিলা শুনে রেখে দাও, ছোট হুজুর মেজ হুজুর বসিয়ে আল্লামা নুরুল হুজুর, বড় হুজুরের সিলসিলা নয়, এ সিলসিলা মুজাদ্দিদ জামান আবু বকরের সিলসিলা। এ সিলসিলা তুমি আমি পছন্দ করি নাই করি, আমি আমার আব্বা জানের মুখ থেকে শুনেছি, কেউ পছন্দ করু নাই করো, তোমার দাদু জানের সিলসিলা স্বয়ং আল্লাহ নিজে পছন্দ করে নিয়েছে। জোরে বলা যাবে না? চামচিকে হয়ে যদি পাহাড়ে গুটোগুটি করে কার ক্ষতি হবে? চামচিকে ঠেলায় পাহাড়ে হেলে, জোরে বলে। আর শিকনির বদলায় গরু মরে, হ্যাঁ, শিকনির বদলায় গরু মরে না, আর চামচিকে ঠেলায় পাহাড় হেলে না। তবে এন্ট্রি থাকবে। কথা বলেন, যারা যাচ্ছে, যারা ফুরফুরা ছেড়ে, ফুরফুরা দল ছেড়ে অন্য দলে চলে যাচ্ছে, যেতে দেন, এটা আমরা জানি। যারা যাচ্ছে বাধা দেবেন না, আটকাবেন না, যেতে দেবেন, এটা আমরা জানি। দুষ্ট গরুর থেকে সৈন্য গোয়াল থাকা ভালো। আর এক গইলে যদি দুষ্ট গরু ভালো গরু ঢুকিয়ে দেওয়া হয়, জোরে বলো, এক গলি যদি দুষ্ট গরু ভালো গরু ঢুকিয়ে দিয়ে কি হবে? গুতো গুতি করে গইলে ভেঙে দিয়ে পালাবে। কথা বললেন না? এক বস্তা যদি দু চারটে পচা ঢোকে, সব পচিয়ে ফেলবে, পচাগুলো ছাঁটাই করেন। কথা ঠিক বলো না? তবে দুশ্মন থাকবে। রসুল্লাহ জমানা থেকে হয়ে আসছে এই হিংসা, বা পালন হয়ে আসছে, আজও হয়ে আসবে। পাগল পাগলে কাজ করবে, আমি আমার কাজ করব। মদ করে সাথে যদি পিছে লাগে, মদ যদি গুড়িয়ে ঝাড়ে, প্রাণ একটা ইট, ভালো লোক কি রাগ করবে লোকেরা? কেউ পাগলের সাথে মদ করে সাথে লাগিস কেন? কথা ঠিক বলছেন? পাগলের সাথে লাগিস কেন? ওই জন্য মার খেয়েছি, কপাল ফেটে দিয়েছি, কাঠ খেয়েছি বলে আংড়া হাঁকছিস। কথা বলে পাগলদের সাথে লেগে আমাদের লাভ নাই। যাই হোক, রাস্তার লোক অনেক কিছু বলে, আমার কথা শুনে কেউ রাগ করলেন নাকি? যদি রাগ করে থাকেন, ছোট ভাই হিসাবে আল্লাহ মাফ করে, কেননা আজ আছি কাল নাই, দরবার খালি হয়ে যাচ্ছে, বড় কষ্ট লাগে। ফুরফুরা শরীফ কি দেখেছি, কি দেখছি, আরো কি দেখব। তবে যে যতই অভিনয় করুক, যে যতই ভাই পড়া হোক, ছেলেরা কে কি করছে আমার দেখার দরকার নাই। আমরা আবু বাকারের মুরিদ, আবু বাকারের মত পথে আমরা নিয়মে চলবো। কথা ঠিক না বেঠিক?
আমরা দাদা হুজুর ছাড়া কাউকে চিনি না। নেককার আল্লাহ ওয়ালা ভাই, যেটা বলতে চাইছিলাম দাদা হুজুর কেবল বলতেন, বাবা আমার ওসিয়ত অনুযায়ী যারা বেলাইনে চলবে, আমার সিলসিলার মত পথে যারা বেলাইনে চলবে, ছেলে হোক নাতি হোক পোতা হোক, বাবা তাদের কাছে তোরা সাবধানে থাকবে। কেন ওসিয়ত নামাটা খেয়াল করবে। মুরব্বি ফুল আমরা হুজুরদের খেয়াল করি না। আমাদের ছেলেগুলোকে বলি, আমার ছেলে আবুজারকেও বলি, বাবা এখন বুঝতে পারবে না তো দাদুজান কি কষ্ট করে বাগান সাজিয়ে দিয়ে চলে গেছে, কথা ঠিক না? পাঁচ হুজুর কেবলা কি কষ্ট করে বাগান সাজিয়ে গেছে। তবে উল্টো পাল্টা কাজ করবি, এখন তোর দাদু জানে মুড়িদরা সব বুঝতে শিখছে, আর বোকা পাস না। এখনকার মুরিদারা বুঝতে শিখছে কোন হুজুরের ছেলে, কোন নাতি পোতা কোন লাইনে হাঁটছে। এরা টাকার লোভে পড়ে গেছে না সেলসেলার লোভে খাচ্ছে। মানুষ এবার বুঝতে শিখছে, আর বোকা পাক। এই যে আপনার এই বাজারটার নাম কি বল? পাকা বল হোক আর বালিঘাট, গাবতলা। গাবতলা বাজারে একটা ফুরফুরা শরীফ থেকে হুজুর 5 বস্তা বেগুন বিক্রি করতে এসেছে। আচ্ছা, গাবতলা বাঙালি যদি হুজুর যদি বেগুন বিক্রি করতে আসে, লোকজন আরো সব আসবে বাজার করতে। হুজুরকে দেখতে পেলে ভক্তরা আসবে না আসবে? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা। কথা বলে 5 বস্তায় বেগুন বিক্রি করছে হুজুরের বেগুন, আর হুজুরকে দেখে ভক্তরা আসছে, আসসালামু আলাইকুম, কেমন আছে হুজুর? ভালো। হুজুর গাবতলায় কি করছেন বাজারে? বাবা 5 বস্তা বেগুন নিয়ে এসেছি বিক্রি করবো বলে। আচ্ছা বলুন তো, হুজুরের বেগুন ভালো হবে না খারাপ হবে? কথা বলে, হুজুরের বেগুন একদম টাটকা, ব্যাস হুজুরের বেগুন। ও বলছে হুজুর এক পাল্লা দেন, ও বলছে 1.5 কেজি দেন, ও বলছে 2 কেজি দেন, 5 কেজি দেন, করতে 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 নাই 3 কেজি দেন, করতে করতে আধ ঘন্টার মধ্যে হুজুরের 5 বস্তা শেষ। আমার দাদু জানে মুড়িগুলোকে বোকা পাওনি, এবার বুঝতে শিখছে কোন হুজুরের ছেলে নাতি পোতা কি লাইন হাঁটছে বুঝতে পারছে।
যা হবার হয়ে গেছে, আর বোকা পাবে। হুজুরের আধ ঘন্টার মধ্যেই 5 বস্তা হয়, তারপরের সপ্তাহে হুজুরের লোভ লাগবে না লাগবে? বলছে গাবতলায় বাজারে 10 বস্তা তুলব, অতি লোভে তাতি ল্যাটা মাছ কুপ কুপ করে, নিজের বিপদ নিজেই ডাকে। হুজুর 10 বস্তা তুলে বসে আছে। আর যারা যারা বেগুন কিনে নিয়ে গেছে না, বাড়ির প্রধানমন্ত্রী রান্না করবে বলছে, বালিশ মন্ত্রী বলে আজকে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, যেটাই কাটছে। সবার কাছে পার হয়ে যাবে, প্রধানমন্ত্রীর কাছে পার হতে পারবে না। ওরা সাংঘাতিক জিনিস, ওরা সাংঘাতিক জিনিস, এনি টাইম আপনাকে মার খাওয়াবে, বুঝলেন না? এনি টাইম, এনি টাইম আপনাকে বিপদে ফেলে দেবে। স্ত্রী হলে কি হবে? ওরে বাপ রে বাপ, মাথা ঘুরছে আস্তে আস্তে। কই গো গফরে বাপ, ডাকছে, ও গফরে বাপ, কি হলো? তুমি কানা বলে বেগুন গুলো কানা, তুমি কানা বলে বেগুন গুলো কানা নিয়েছে, দেখে দিত। তার স্বামী বলছে চুপ কর, বলতে নাই, বিয়াদবি হবে, হুজুরের বেগুন। কি বললাম? হুজুরের বেগুন বলতে আছে, তোর হুজুরের কানা। তাহলে হুজুর কবাসটা তুলেছে, ন্যাড়া বেলতলায় কবার যাবে, ঝাড় খেয়েছে একবার বিবিজানের কাছে। হুজুর 10 বস্তা তুলে মাছি তাড়াচ্ছে, এইবারে যাচ্ছে বলে বেগুন হুজুর, কি হুজুর? ভাই বেগুন হুজুর, ভাই পয়সা আছে, ফুরফুরার বেগুন হুজুর। এখন মুড়িদানরা কি করছে জানেন লোকজন? কিছু বুঝতে পারলেন? আমাদের হালত দেখে বুঝতে পারছে কোন হুজুরের ছেলে কোন নাতি পোতা কি নাম চলছে। একটা দিন আসবে আমার কথাটা দিয়ালে কিংবা খাতায় লিখে রেখে দেয়। আমরা যদি ঠিক মতন দাদা হুজুরের ওসিয়ত অনুযায়ী চলতে পারি ভালো, আর নাহলে লোক আসবে জিয়ারত করবে আর পালাবে, দেখাও করবে। কি বুঝতে পারছেন কিছু? ফুরফুরায় আসবে, ফুরফুরায় আসবে মানুষ।
এসে জিয়ারত করবে আর দেখাও করবে না, লিখে রেখে দেন। আর একটা জিনিস হবে, ফুরফুরে যখন মেয়ে ছেলে ঢোকা শুরু হয়ে গেছে, আর এই মেয়েটা পাওয়ার দিচ্ছি, আপনাদের দোষ নেই, আমাদের হুজুরদের দোষ। আমাদের টাকার লোভে পড়ে মেয়েদেরকে পাশে বসে ওপেন দলিজে বৈঠকখানায় বসে রেখে, ওপেন পাশে বসে রেখে তাবিজ করছে। তাহলে জানবেন একটা দিন আসছে, জানবেন আমরাই সুযোগ করে দিচ্ছি, আল্লাহ না করে ফুরফুরা শরীফে শিরক না শুরু না হয়ে যায়, শিরক না আরম্ভ হয়ে যায়। তবে নেতা পাল্টাতে পারে, কিন্তু নীতি কি পাল্টাতে পারে না। আমরা আবু বকর ছাড়া কাউকে চিনি না। যার দ্বারাই দাদা হুজুরের সিলসিলা ক্ষতি হবে, দাদা হুজুর কিবলা পরিষ্কার বলেছেন, বাবা তাদের কাছ থেকে তোমরা সতর্ক থাকবে, সাবধান। কেন সে নিজে গোমরা হচ্ছে আর আপনাকেও গোমরা করছে। খুব সাবধান। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। এই জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন। আমার ভাই বিদায় লব, বিদায় হওয়ার আগে সবাটা জলসাটা করেছেন, সকলে খুশি না বেজার? এই কেউ চলে যাবে না, উস্তাদের মাল কর, জোরে বল, যা শেষ ভালো। এতক্ষণ ধরে বসলাম, আখিরে মোনাজাত, আমরা দোয়ালিতে এসেছি, আমরা তাবারক খেতে আসি। এটা ভাববেন না যে শামিয়ানার বাইরে চলে গেছি, ঘরে শুয়ে শুয়ে মাইকের আওয়াজ পাচ্ছি, হুজুর এখান থেকে দোয়া করবেন, আমরা ঘরে শুয়ে শুয়ে আল্লাহ আমিন করব, দোয়া কবুল হবে, অতটা সুবিধা নাই। যদি মানে ঘরে শুয়ে শুয়ে দেবো দোয়া কবুল হতো, তাহলে একটা মুরগির ডিম আর খোলা হতো। এই শামিয়ানার মধ্যে যারা থাকবে আল্লাহ তাদের উপর রহমত বর্ষিত করে। জোরে বলো সুবহানাল্লাহ। কথা বলে আর একটা কথা বলে যাচ্ছি, কোন হুজুরের ছেলে কি করছে দেখার দরকার নাই। আপনি আবু বাকারকে ভালোবাসেন, আবু বাকারকে খেয়াল করবেন। আর আপনি মুরিদ যখন হয়েছে, আপনি এমন একটা কাজ কথা বলে ফেলবেন না যেন, আপনি এমন একটা ভাষা বলে ফেলবেন না যেন ওপরে থুতু ফেললে যেন নিজের গায়ে না পড়ে। বুঝতে পারলেন? এমন একটা কথা বলে ফেলবেন না যেন আপনার পীরের গায়ে টাচ না লাগে, এটা খেয়াল রাখবেন। আব্বাসকে গাল দিতে যেন, আব্বাসকে গাল দিতে যেন দাদা হুজুরের গায়ে না টাচ লাগে। আপনি আব্বাস হুজুর মুরিদ নয়, নওশাদের মুরিদ নয়, তহা হুজুরের মুরিদ নয়, আমরা এহিয়া হুজুরের মুরিদ নয়, আমরা মুরিদ কার? দাদা হুজুর। এমন একটা ভাষা বলবেন না যেন, মুখ দিয়ে বের করবেন না যেন আপনার পীরের গায়ে টাচ না লেগে যায়।
ভালো লাগে না, ওই জন্য বলেছে দাদা হুজুরকে বলতে, বাবা ভালো লাগে না, সরে তার কাছে যাবো। কি কথা ঠিক বলো না? চেয়ার ভেঙে ফেলে। আমার ইমানদার ভাই এই সভাটা করেছেন, সকলে খুশি না বেজার? বলুন, কারা কারা খুশি নাই হাত তুলুন। ও ইঞ্জিন তুলে দিয়েছে, বগিও তুলে বলে হুজুর ঘুমের ঘরে টানে মেরে দিয়েছি। আমি বলছি কারা কারা খুশি না? বলছি খুশি। আর যারা যারা এই জলসার মধ্যে খুশি আছে কারা কারা দিকে হাত তুলুন তো দেখি। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। যদি কেউ যদি বলে হুজুর যাদের জলসা তারা খুশি হবে, আমরা কেন খুশি হব? জলসা কারো ব্যক্তিগত নয়। এই আজকের কমিটিরা তাবারুক দিক আর নাই দিক, আমরা আসবো দোয়া নিতে। দোয়া দরকার আছে না নাই? দোয়াটাও পেতে গেলে ভাগ্যের ব্যাপার আছে, বুঝলেন না? দোয়াটা পেতে গেলে নসিবের ব্যাপার আছে, বুঝলেন না? দোয়া কিন্তু সকলে ভাগ্য জোটে না। জলসা কারো ব্যক্তিগত নয়। আপনার মায়ের বাপের সব এখানে যদি করেন, দাও যদি না করেন আমি আসবো, তাবার খেতে আসি, আমরা দোয়া নিতে এসেছি। কথা বুঝলেন? মসজিদ কারো ব্যক্তিগত নয়। যে বলবে মসজিদটা আমার, ফতোয়াটা জেনে নেবেন, ওই মসজিদে নামাজ পড়া না যায়। মসজিদ হলো ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ হবে। যে আমার বলবে মসজিদটা, ফতোয়া জানবেন, মুফতির কাছে জেনে নেবেন, আমার কথা কাটতে পারে কি? ওই মসজিদে নামাজ পড়া না যায়।